তিস্তা নদী, যে নদী একসময় উত্তরাঞ্চলের মানুষের জীবনের সঙ্গী ছিল, আজ তা হয়ে উঠেছে তাদের কষ্টের কারণ। ভারত এই নদী নিয়ে যা করছে সেটা বন্ধুত্বের পরিচয় নয়, একদম দাদাগিরি। শুকনো মৌসুমে পানি আটকে বাংলাদেশকে মরুভূমি বানানো আর বর্ষায় বাঁধ খুলে দিয়ে পুরো দেশকে ভাসিয়ে দেওয়া, এটাই ভারতের খেলা। কিন্তু এবার আর এই খেলা চলবে না। গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার তিস্তার মানুষদের দাবিকে সামনে রেখে বড় সিদ্ধান্ত নিয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীনের সঙ্গে নতুন করে চুক্তি করেছে বাংলাদেশ। এবার আর ভারত আটকাতে পারবে না। তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করতে চায় চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই। পানি উন্নয়ন বোর্ড, চীনের বিশেষজ্ঞ দল এবং তিস্তা পাড়ের মানুষের মতামতের ভিত্তিতে এই প্রকল্প বাস্তবায়ন হবে। ৪৫ কিলোমিটার ভাঙনের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ২০ কিলোমিটার এলাকাকে প্রাধান্য দেওয়া হবে। তিস্তার পানি ভারতের মতো কোনো দেশ ইচ্ছে মতো ব্যবহার করতে পারে না। আন্তর্জাতিক আইন অনুযায়ী এভাবে পানি আটকে রাখা বা হঠাৎ বাঁধ খুলে দেওয়া অন্যায়। ভারতের উচিত ছিল আমাদের আগেই জানানো, যাতে আমরা ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে পারি। কিন্তু বন্ধু হয়েও তারা সেটা করেনি। বন্ধুত্বের মুখোশ পরে ভারত আমাদের ক্ষতিই করে চলেছে।
পরীক্ষা নিরীক্ষা করেছে, তারা একটা ডিজাইনও ড্র করেছে। সেখানে ছিল যে স্যাটেলাইট শহর হবে, হাউজিং হবে, অর্থনৈতিক জোন হবে, পর্যটন নগরী হিসাবে গড়ে তোলা হবে।
২০১৬ সালে চীনের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেটি টেকসই করার জন্য চীন নতুন প্রস্তাবনা নিয়ে এগিয়ে এসেছে। চীন চাইছে প্রকল্পটি আরও শক্তিশালী করতে। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে এই মহাপরিকল্পনা চূড়ান্ত হবে। তিস্তাপাড়ের মানুষের জীবন, কৃষি, মাছ ধরা, এমনকি দৈনন্দিন পানির চাহিদা এই নদীর ওপর নির্ভর করে। তাদের কথা শোনা এবং তাদের মতামতকে গুরুত্ব দেওয়াই সরকারের প্রথম কাজ। বন্ধুরা, এবার তিস্তা নদী আর কেবল ভারতের দাদাগিরির শিকার হবে না। তিস্তা মহাপরিকল্পনা বাংলাদেশের জন্য নতুন সূর্যের আলো। ভারতের চিন্তা বাড়লেও আমরা থামব না। চলুন সবাই একসঙ্গে এই প্রকল্প বাস্তবায়নে সমর্থন জানাই। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।